আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইন্ডো বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস নিয়ে। আসলে এটা খুব বেশি পুরাতন কোনো শেয়ার না, যদিও 5 বছর হয়েছে। তারপরও জাস্ট একটা জিনিসের দিকে যদি আমরা দেখি যে এটার আইপিও যে প্রাইস ছিল সেটা থেকে অনেক নিচে প্রাইস অলরেডি কি বলা যায় আসলে ট্রেড করতেছে, এবং এটা আমাদের যে লাস্ট প্রাইস ছিল সেটা 13 টাকা 18 পয়সা মতো। সো আমাদের কাছে এখন পর্যন্ত 13 টাকা 10 পয়সার যে লেভেল এবং এই মুহূর্ত পর্যন্ত যেটা আমাদের কি বলা যায় আসলে রেঞ্জ এরিয়া বা যেখানে বারবারই প্রাইসটা ট্রেড করতেছে, ওই প্রাইসকে যদি আমরা ইন্ডিকেশনে নেই তাহলে আমাদের মান্থলি বেসিসে এটাকে আমাদের এখানে ধরতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যে অ্যানালাইসিসটা করব বা এই মুহূর্তে করতে হয় সেটা হচ্ছে পুরোটাই টেকনিক্যাল বেসিস, এখানে কোনো ফান্ডামেন্টালের ইস্যুস নাই। সো এটার উপর ডিপেন্ড করে আমরা যে জাস্ট আসলে যে প্রাইসগুলো দেখা দরকার বা কোন কোন প্রাইসগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট পরবর্তীতে কাজে লাগতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন ফ্যাক্টর হচ্ছে এই মুহূর্তের জন্য মান্থলি বেসিসের দিকে যদি তাকাই তাহলে আমাদের 25 টাকা 22 পয়সার যে লেভেলটা আছে এখানে, সেটা কখনোই মান্থলি বেসিসে সে ক্লোজ করতে পারেনি, মানে এটার উপরে সে ক্লোজ দেয়নি। ক্লোজ বলতে ক্যান্ডেলটা ক্লোজ করেনি, প্রাইস উপরে গিয়েছে কিন্তু টিকতে পারেনি, দেন আবার ড্রপ করছে। এখানে গিয়ে একবার উপরে ওঠা ট্রাই করছে, পারেনি, ড্রপ করছে। সেম একইভাবেই দুবার সে উপরে ওঠা ট্রাই করার পরেও ফেল করছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের রানিং যে প্রাইসটা আছে সেই প্রাইসটার দিকে যদি তাকায়, আমাদের ফ্লোর প্রাইস ছিল 7 টাকা 9 পয়সা মেবি। যাই হোক, আমরা একটু উইকলির দিকে তাকাই তাহলে আমরা জিনিসটা আর একটু ক্লিয়ারেন্স পাবো। সেটা হচ্ছে আমাদের যে রেঞ্জ আছে 25 টাকা 22 পয়সা এবং 13 টাকা 10 পয়সার, সে 12 টাকার যে ফ্যাক্টর সেটার দিকে যদি আমরা একটু এক্সপ্লেইন করি উইকলি বেসিসে তাহলে আমরা জিনিসটা অনেকটু ক্লিয়ার হয়ে যাব। সো এখন আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা একবার উপরে ওঠা ট্রাই করছে, দেন ড্রপ করছে, দেন আবার উপরে ওঠা ট্রাই করছে, প্রিভিয়াস যে লো ছিল সেখান পর্যন্ত এসে প্রাইস আবার উপরে ওঠা ট্রাই করছে, ফেইল্ড। দেন এটা যখন এটাকে ব্রেক করতে পারেনি দেন নিউ লো করছে, দেখেন প্রিভিয়াস যে লো ছিল সেটার নিচে, কিন্তু এখানে যে লাস্ট প্রাইস ছিল এটাকে ব্রেক করার কারণে সে এখান থেকে আবার সাপোর্ট করে উপরের দিকে চলে গেছে। প্রাইস আবার ট্রাই করছে, উপরে ওঠার পারেনি, লাস্ট ট্রাই উপরে যাওয়ার, সে ব্রেক তো করতে পারছে কিন্তু টিকতে পারেনি। অর্থাৎ এটা যদি সে টিকে যেত তাহলে বারবারই একটা একটা নিউ হাই করতে এবং আমাদের যে প্রিভিয়াস লাস্ট হাই আছে সেটা 39 টাকা তার কাছাকাছি বা কোনো একটা অংশ, যেমন এখানে আছে 30 টাকার যে লেভেল, তারপর এখানে একটা লেভেল আছে 37 টাকার যে লেভেল, এই লেভেলগুলোতে সে পৌঁছাতো, কিন্তু এরকম কোনো ফরমেশন আমরা দেখতে পাইনি এবং টিকতে পারিনি। সেম এখানেও একই ধরনের কাজ কারবার করছিল, সেজন্য টিকতে পারিনি। সো এটাকে ব্রেক করার কারণে দেখেন এখানে এটাকে ব্রেক করতে পারেনি, নিউ লো করছে, এটাকে ব্রেক করার কারণে প্রিভিয়াস যে লো আছে সেটাকে সে সাপোর্ট হিসেবে নিয়ে নিছে। বা আমরা যদি ফিবল লাইন নিই তাহলে হয়তো আমাদের কাছে জিনিসটা অনেক বেশি ইজিলি দেখাবে। যেমন আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য জিনিসটা দেখাই দিই, নাহলে আবার বিশ্বাস করবেন না। প্রাইস এখানে এই হাই থেকে এই লো থেকে এই হাই পর্যন্ত যদি নিই, দেখা যাচ্ছে প্রাইস 78-এর এরিয়াতে সে সাপোর্ট করে দেন উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, আবার ব্রেক করছে, প্রিভিয়াস হাই ব্রেক করছে ঠিক, কিন্তু আবার টিকতে পারেনি, তো প্রাইস আবার নিউ লো করছে। কিন্তু এটা হয় না most of the time. Price কী করে এখানে দেখেন আমাদের যে ক্যান্ডেলগুলো আছে, অর্থাৎ আমাদের লাস্ট ক্যান্ডেল এবং একেবারে লাস্ট ক্যান্ডেলের দিকে যদি তাকাই, এখানে যদি আসি তাহলে প্রাইসটাকে সে বারবারই এখানে রেসপেক্ট করার ট্রাই করছে। সো এখন পর্যন্ত প্রাইস ওখানেই আছে, ওখানের বাইরে সে যায়নি। প্রিভিয়াস যে লো ছিল, আমরা যদি এটাকে ইনজেকশন এরিয়া বলি, ইনজেকশন যেটুকু করছে তার নিচে এসে সে ট্রেড করছে নিউ। সো এরপরে যদি এটাকে ব্রেক করে উপরের দিকে যায়, উপরে যাওয়ার পরে আবার যদি নিচে আসে তাহলে আমাদের জন্য 15 টাকা 17 পয়সার নিচে এবং 14 টাকা 27 পয়সার ভেতরে কোনো একটা প্রাইস হবে যেখান থেকে আমরা প্রাইস বাই করতে পারবো। আদারওয়াইজ আমি আর জিনিসটা আরও ক্লিয়ারেন্স দিচ্ছি। প্রাইস এখান থেকে উঠে স্টার্ট করলো, প্রাইস উঠে যদি এটাকে ব্রেক করে, অর্থাৎ এখানে যে লাস্ট লাইন ফিনিশ লাইন আছে সেটাকে যদি সে ব্রেক করে, দেন যদি নিউ লো করে, তাহলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি এরিয়া হয়ে যাবে এখানে 18 টাকা এবং 16 টাকার মাঝখানে। এখন যদি প্রাইস যদি এটাকে ব্রেক করতে না পারে এবং প্রাইস এখানে উঠে এটুকু উঠলো ধরেন বা 25 টাকার কোনো কাছাকাছি আসলো, আইসা সে আবার ড্রপ করলো, ড্রপ করলে তখন আমাদের এরিয়া হয়ে যাবে এইটা, ঠিক আছে, সরি এটা হয়ে যাবে আমাদের তখন বাইং প্রাইস। সো আমাদের বাইয়ের জন্য যে লেভেলটা দরকার সেটা হচ্ছে এইটা। এখানে এখন পর্যন্ত আমাদের এই মুহূর্ত পর্যন্ত যেটা টার্গেট প্রাইস সেটা হচ্ছে প্রাইস যেহেতু উঠবার একটা পসিবিলিটিস রাখে, সেক্ষেত্রে আমরা নিউ হাই চিন্তা করবো যে এটার 28 টাকার উপরে সে বিট করবে। আদারওয়াইজ সে এই মুহূর্তে বাই করার কোনো দরকার নেই। বাইয়ের জন্য আমাদের যে প্রাইসটা আছে সেটা এখানে আসবে। আমি ডেইলিতে যাই, ডেইলিতে গিয়ে আপনাদেরকে প্রাইসের এরিয়াটা দিচ্ছি কিভাবে আমরা বাই করবো বা কোথা থেকে বাই করবো। সো আমরা এই মুহূর্তে এটা আমাদের এই মুহূর্ত পর্যন্ত রেঞ্জ 28 টাকার ভেতরে এবং 15 টাকার নিচে, ঠিক আছে। এখানে 15 টাকা 71 পয়সা বা 15 টাকা যে 72 পয়সার যে লেভেল আছে সেটা, সরি 15 টাকা, হ্যাঁ 72 পয়সার নিচে যে লেভেল সেটা এবং 25 টাকা 16 পয়সার মধ্যে রেঞ্জের মধ্যে আমরা আপাতত ঘোরাফেরা করব। 19 টাকা থেকে 25 টাকা অনেক যদিও, বাট আমার এই মুহূর্তে ওদিকে কোনো ধ্যান নাই। আমার ধ্যান হচ্ছে এইখানে প্রাইস এখানে কি করতেছিল সেটা দেখা। আমাদের যেদিন 18 তারিখ হলো, 18 তারিখ ছিল এইখানে দেখেন প্রাইসটা যেদিন ফ্লোর প্রাইস উঠেছে তারপরে কিন্তু ড্রপ করছে আলটিমেটলি। সো আলটিমেট ড্রপ করার পরে প্রাইস এখানে এসে টাচ করছে কয় তারিখে, 21 তারিখ। 21 তারিখ ড্রপ করে প্রাইস উপরে ওঠার ট্রাই করছে, পারে নাই। নিউ হাই যেটা ছিল প্রাইসের এটা ছিল এইখানে। সো আমাদের এখন পর্যন্ত যে প্রাইস পয়েন্ট বা আমাদের, আমরা জাস্ট এটাকে একটু ডেফিনেশন আনি আসলে কি করতে চাচ্ছে প্রাইস। প্রাইস এখান থেকে এটুকু প্রাইস উপরে গেছে, সরি নিচে আসছে, নিচে আসার পরে উপরে গেছে এবং লাস্ট লো এখানে আসছে। সো এরপরে সে ব্রেক করছে। সো এখানের ভেতরে আমাদের এই মুহূর্ত পর্যন্ত সবচেয়ে মেজর যে ক্যান্ডেলটা সেটা হচ্ছে এইটা, যেটা আমার কাছে প্রাইস পয়েন্ট বাইয়ের জন্য এই মুহূর্তের জন্য যদি আমরা বাই করতে চাই তাহলে আমাদের 15 টাকা 70 পয়সা থেকে 16 টাকা 90 পয়সার মধ্যে আমাকে বাই করতে হবে। ওকে, প্রাইস এখানে ঢুকবে, এখানে ঢোকার থেকে আপনি ডিরেক্ট বাই করবেন, আদারওয়াইজ ওয়েট করবেন যে প্রাইস এখানে কখন আসতে আসে। এখান থেকে যদি আবার ডাব্লিউ প্যাটার্ন পাই আমরা, লাইক এখানে দেখেন আমরা একটা ডাব্লিউ প্যাটার্ন পাইছি, এখানে আসেন, এখানে আসছে, এখানে আসার পরে এই নিচে নামলো, নিচে নামার পরে এখানে আসছে, এই ডাব্লিউ করলো, এখানে আসার পরে সে যখন ব্রেক করছে এটা আমাদের ডাব্লিউ, এখন পর্যন্ত আসলে ফুলফিলমেন্ট আসে না, ডাব্লিউ ফুলফিলমেন্ট আসবে এখানে, এখানে আসার পরে সে বাইরের দিকে দৌড় দেবে, এমনটা আমি আশা করি।
এবং প্রাইস এখান থেকে ড্রপ করার পসিবিলিটিস রাখে, যেটা এখান থেকে সে করতেছে। এবং আজকের দিন আমরা যদি আজকের তারিখ হচ্ছে 12 তারিখ, 12 তারিখ থেকে সে যদি কোনো কারণে ড্রপ করে এবং এই অংশের ভেতরে ঢুকে, আমি আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় তো বাই করতে পারবেন না, বাট বাই করতে পারবেন। অনেক বড় কোনো ইয়া নেবেন না, লট নেবেন না যে আপনি অনেক টাকা এখানে ইনভেস্ট করে ফেলছেন, এরকম কোনো কিছুর দরকার নেই। যেহেতু প্রায় এটা একটা কি বলে আসলে এমন স্টক যেখানে অনেক বেশি আসলে নাম ডাক নাই। সো চেষ্টা করবেন যত ছোট লট এখানে ইউজ করা যায় আপনি নেওয়ার ক্ষেত্রে। হয়তো 100 নিলে 1600 টাকা, 200 300 যা নিতে পারেন নেবেন, এর মধ্যে রাখবেন, যাতে করে থিঙ্কে অনেক এত বেশি বেশি না হয়ে যায়, যাতে করে আমরা প্রায় যদি 13 টাকার মধ্যে চলে আসে আমাদেরকে আটকে যেতে না হয়। যদি অনেক টাকার ডিফারেন্স না, তারপরও আমি বলবো একটু ভেবেচিন্তে বাইগুলো নিয়ে ডাব্লিউ করবে, ডাব্লিউ করার পরে বাই নেবেন। এটা হচ্ছে ডিরেক্ট বাই, এখান থেকে নিউ বাই, এখান থেকেও নিউ বাই, এগুলো হচ্ছে সব নিউ বাই এরিয়া, ঠিক আছে। 13 টাকা 8 পয়সা, এর নিচে যদি কোনো কারণে ট্রেড করে তাহলে অবশ্যই আপনারা এর নিচে থিঙ্ক করতে পারেন। তবে আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত নিচে যাওয়ার কোনো পসিবিলিটিস নাই, বা আমি অ্যাটলিস্ট দেখতেছি না। প্রাইস প্রত্যেকবারই এর মধ্যেই ছিল এবং আগামীতেও এখানেই থাকবে, ঠিক আছে। সো আপনারা এই যে অংশটা আছে এটাকে আপনারা মেজার করতে পারেন 14 টাকা 27 পয়সা থেকে 15 টাকা 70 পয়সার মধ্যেই, ঠিক আছে। আর এটা তো আমাদের এখন রানিং বাইয়ের যে এরিয়াটা সেটা ছিল এখানে 15 টাকা 70 পয়সা থেকে 16 টাকা 90 পয়সা বা 17 টাকা যেটাই বলেন, এই 2 টাকার মধ্যে ঘোরাফেরা করতেছে। 4 আওয়ারের কোনো স্পেসিফিক জোন আমি এখন মার্কআউট করতে পারতাম না, যদি আমি মার্কেট থাকে বসে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তবে ওটাই ঘুরে ফিরে একই জায়গাতে আছে, যে খুব বেশি যে বড় ছোটো হবে তা না, এরিয়াটা এখানেই আছে। সো আমাদের এই মুহূর্ত পর্যন্ত বাই এরিয়া এখানেই এটুকুর মধ্যেই, অর্থাৎ এটাকে যদি দেই 16 টাকা 50 পয়সা, 15 টাকা 70 পয়সা, 1 টাকা 80 পয়সার মধ্যে। সো করতেই পারেন, দেখেন আমার মনে হয় এখান থেকেই মার্কেট খুব ভালো একটা মুভ দিতে পারে, এমনটা আমি আশা করতেছি। 16 টাকা 17 টাকা থেকে যদি আপনি 24 টাকা বা 28 টাকা পর্যন্ত, 28 টাকা তো আর যাবে না, 25 টাকা 22 টাকার উপরে যদি ক্লোজ করতে পারে আপনি বের হয়ে যাওয়া বেটার আমি মনে করি। এটা হচ্ছে এখন পর্যন্ত আমার থিঙ্কিং এবং মার্কেট অবজারভেশন। প্রাইস যদি এটাকে ব্রেক করে ফেলে, আমি আপনাকে জাস্ট একটা এরিয়া দিয়ে দিই। প্রাইস যদি এই যে অংশটা আছে এটাকে ব্রেক যদি এভাবে করে, যে সে এটাকে ব্রেক করলো, এখানে এভাবে আসে, এভাবে যদি সে ব্রেক করে তাহলে আলটিমেট প্রাইস এখানে চলে আসবে, এমনটা আমি আশা করতেছি। এখান থেকে আপনি নিউ বাই করতে পারেন, ঠিক আছে। হুটহাট কোথাও থেকে বাই করবেন না, যে অনেকে বলে যে এখান থেকে বাই করেন, ওখান থেকে দরকার নেই, দেখেন বুঝেন, দেন প্রাইস বাইয়ের জন্য ট্রাই করেন। এটা হচ্ছে আমার এখন পর্যন্ত আসলে অবজারভেশন। আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই জানাবেন। Thank you.